আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনাদের সম্মুখে আজ আমি একটি লং ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আমার এই ভিডিও যারা ফেসবুক থেকে দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা আমার নতুন ইউটিউব চ্যানেল ক্বারী আহম্মদ আলী তাহিরপুরি পেজ থেকে চ্যানেল থেকে দেখতেছেন, যে সময় হয় ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজ আপনাদের সম্মুখে ভিডিওতে আলোচনা করতেছি সৎ সঙ্গী। আসলে আজকের ভিডিওটি আপনাদের সম্মুখে উপস্থাপনা করে যে আপনাদেরকে আমি সাজে গুজে সুন্দরভাবে বুঝাইতে পারবো, এই পরিমাণ সময় আমার হাতেও নাই এবং আপনারাও এত লম্বা ভিডিও দেখবেন না। এই জন্য তিন মিনিট হতে যাচ্ছে আজকের ভিডিওটি। সৎ সঙ্গ, এটা হলো একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। সৎ লোকের সাথে থাকলে মানুষটা সৎ হতে পারে, আর সৎ লোকের সাথে না থাকলে মানুষটা অসৎ হয়ে যায়। এই জন্য আমাদের গ্রামের মধ্যে মুরব্বীরা বলে, সৎ সঙ্গে সর্ববাস, অসৎ সঙ্গে সর্বনাশ। বর্তমান সময়ে সৎ বন্ধুর খুবই অভাব, তুলনামূলক সৎ বন্ধু কমই আছে। এই জন্য আমাদের চলাফেরাটা এমন বানাই যাতে দুনিয়াতে সৎ বন্ধুর সাথে চলতে পারি এবং আখেরাতেও হাসর নাসরটাও সৎ বন্ধুর সাথেই হয়। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেন, আল মারউ মাআ মান আহাব্বা। নবীজি বলেন, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। প্রিয় বন্ধুগণ, যদি আজ আমরা ভালো একজন মানুষকে বন্ধু বানাইতে পারি, তাহলে হাসর নাসরটা ভালো মানুষের সঙ্গী হবে। আখেরাত বাদ দিলাম, দুনিয়ার দিকে লক্ষ্য করেন।
আপনি যদি চান আপনার দুনিয়ার জিন্দিগি আপনি সুন্দরভাবে সাজান, তাহলে যে দুনিয়ার জিন্দিগি সুন্দরভাবে সাজাইছে তার কাছে আপনার চলাফেরা করতে হবে। আমরা যারা ফেসবুকে সময় দিই, ইউটিউবে সময় দিই, আমরা যদি চাই আমরা কিছু শিখতাম, আমরা কিছু জানতাম, তাহলে যারা জাননেওয়ালা আছে তাদের ভিডিও দেখতে হবে, যারা জাননেওয়ালা বুঝনেওয়ালা আছে তাদের পরামর্শ নিতে হবে। ভাই, ফেসবুকেও তো অসৎ বন্ধু আছে, সৎ বন্ধু আছে। ফেসবুকে অসৎ বন্ধু কারা, এগুলো তো আপনাদেরকে আমার বোঝানোর কোনো প্রয়োজন নেই, আপনারা নিজে নিজেই বুঝতে পারেন। সামনে ভিডিও আসলে আপনারা দেখতে পারেন। আর ফেসবুকে সৎ বন্ধু কারা এটাও আপনারা দেখতে পারেন, কারণ যার ভিডিওতে দেখবেন ইসলামিক কথা আছে এবং গুরুত্বপূর্ণ।